প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা প্রবন্ধ প্রতিবেদন ও সংলাপ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। কারণটা হচ্ছে এই প্রশ্নগুলো আমরা খুব বাছাই ছাঁটাই করে রেখেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছে এবং এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেগুলো খুব অ্যানালাইসিস করেই আমরা কিন্তু এই প্রশ্নগুলো এখানে রেখেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো, এবং এই প্রশ্নগুলোই তোমাদের টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে 100% হুবহু কমন চলে আসবে। তো দেখো প্রশ্নটি, প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, বাংলার উৎসব। এই প্রশ্নটি 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। 2 নম্বর প্রশ্ন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও বিজ্ঞানের ভালো মন্দ। এই প্রশ্নটিও 100% কমনযোগ্য প্রশ্ন। পরিবেশ দূষণ ও তার প্রতিকার মোস্ট ইম্পর্টেন্ট। ছাত্র জীবনে চরিত্র গঠনে খেলাধুলার উপযোগিতা। এই যে চারটি প্রশ্ন বললাম, বাংলার উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছাত্র জীবনে চরিত্র গঠনে খেলাধুলার উপযোগিতা, এই চারটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন পড়ার দরকার লাগবে না, এতটা কিন্তু 100% গ্যারেন্টি দিয়ে বলছি। মোস্ট ইম্পর্টেন্ট এই চারটি প্রশ্ন। এবং তাও যদি তোমাদের মনে হয় যে আরও আমরা কয়েকটি প্রশ্ন পড়বো, তাহলে তোমরা এই তিনটি প্রশ্ন পড়ে রাখতে পারো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ব উষ্ণায়ন, তোমার জীবনের লক্ষ্য, এগুলো তোমরা পড়তেও পারো এবং নাও পড়তে পারো। তোমাদের যাদের মনে হবে এগুলো পড়ে রাখবো, তাহলে তোমরা পড়ে রাখতে পারো। তারপরে দেখো সংলাপ থেকে, দেখো সংলাপ থেকেও মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলোই অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এই প্রশ্নটি 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। অনলাইন শিক্ষায় ভালো মন্দ বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। ডেঙ্গু জ্বরে বাহক মশা বিনাশের উপায় সম্বন্ধে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। বৃক্ষরোপণ উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট এই যে পাঁচটি প্রশ্ন বললাম, এই পাঁচটি প্রশ্ন তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো যদি বলি সব থেকে গুরুত্বপূর্ণ, তাহলে দেখে নাও প্রথম প্রশ্নটি, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। এবং এই চার দাগের প্রশ্নটি, মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো। এই যে প্রশ্ন দুটি বললাম, এই দুটি প্রশ্ন করলেও তোমরা কমন পেয়ে যাবে টেস্ট ও ফাইনাল পরীক্ষায় এখান থেকে।
তারপরে দেখে নাও প্রতিবেদন। প্রতিবেদন থেকে দেখো প্রথম প্রশ্নটি, এই প্রশ্নটি 100% কমন আসবে সেই মতো একটি প্রশ্ন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী, এই বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। এই প্রশ্নটি 100% কমনযোগ্য প্রশ্ন। তোমার বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালিত হলো, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হয়েছে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। মাধ্যমিক পরীক্ষার পর কি নিয়ে পড়বে, দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। তো দেখো, তোমাদের কেবলমাত্র এই কয়েকটি প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে 15টি নম্বর হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না, এবং বন্ধুদের পাশে এই ভিডিওটি প্রচুর শেয়ার করো, কারণ তারাও এই সুযোগ সুবিধাটা পেতে পারে। তো ধন্যবাদ।